Welcome to new blog. আবার চলে এসেছি কমলা প্রসাদ গুপ্তা অ্যান্ড সন। আমরা চলে এসেছি, সামনে কিন্তু হোলি আসছে, হোলির কিছু ফিচকিরির আইটেম নিয়ে হাজির হয়েছি। দেখতে থাকুন আমার সাথে। আমরা চলে এসেছি 2 নম্বর পণ্ডিত পুরুষোত্তম রয় স্ট্রিট। এখানে কিন্তু সামনে হোলি আসছে, হোলির কিছু ফিচকিরি আইটেম সব কিছু দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। চলে এসেছি কমলা প্রসাদ গুপ্তা অ্যান্ড সন। স্যারের কিন্তু এইটাই কিন্তু কমলা প্রসাদ গুপ্তা অ্যান্ড সনের সাইনবোর্ড, সামনে স্যারের দোকান কিন্তু এটা খুব, এটা কিন্তু এক খুব ফেমাস জায়গা, 2 নম্বর পণ্ডিত পুরুষোত্তম রয় স্ট্রিট। এখানে কিন্তু সব কিছু কিন্তু এখানে কিন্তু বড় মার্কেট এটা, হোলি সমস্ত কিন্তু এই মার্কেটের মধ্যে অনেক অনেক হোলির ফিচকিরি দোকান পেয়ে যাবেন আপনারা। কিন্তু এই দোকানটাও আমি সাজেস্ট করছি। স্যারের দোকান কিন্তু, স্যারের দোকানের নাম আছে কমলা প্রসাদ গুপ্তা অ্যান্ড সন। আমি অনেক জায়গায় যাবো, কী কী পাওয়া যায় না পাওয়া যায় সব কিছু দেখাবো, একটু দোকান আমার সাথে। আমরা চলে এসেছি কমলা প্রসাদ গুপ্তা অ্যান্ড সন স্যারের দোকান। দেখুন খুব খুব ফেমাস জায়গা, 2 নম্বর পণ্ডিত পুরুষোত্তম রয় স্ট্রিট। আমি অনেক জায়গায় যাবো, কী কী এখানে ফিচকিরি কিরম কী রেঞ্জে চলছে সেই সব কিছু দেখাবো, একটু দোকান আমার সাথে। স্যার নমস্কার।
নমস্কার।
স্যার আপনার শপ কা নেম?
দোকানের নাম হলো Kamala Prasad Gupta and Sons. Address হলো 2 নম্বর পণ্ডিত পুরুষোত্তম রয় স্ট্রিট, কলকাতা, বড় বাজার। পিনকোড হলো কলকাতা 7।
আচ্ছা বলছি স্যার, শিয়ালদা থেকে সরাসরি কেউ ওখানে আসতে যায় কী করে এখানে আসবে?
শিয়ালদা থেকে যদি কেউ আসতে চায় সব থেকে বেস্ট হবে অটো ধরবে, বড় বাজারের অটো ধরবে, যেটা সোজা এসে নামাবে, তিরপাল পট্টি বলে জায়গা আছে, ওই জায়গা নামাবে। আর ওইখান থেকে রোডটা ক্রস করবে, ওইখান থেকে ওইখান থেকে রোডটা ক্রস করবে, ওইটা ঠিক সামনে পাবেন তিরপাল পট্টিতে যখন নামাবে আপনার ঠিক রোডটা ক্রস করার পরেই একটা পাবেন সামনে গলি পাবেন, ওই গলির নাম বাক্সাওয়ালা গলি। বাক্সাওয়ালা গলি 50-60 পা হাঁটলে শেষ হয়ে যায়। তারপরে ওইখান থেকে বাঁ দিক ঘুরবে, যেই রাস্তাটা চীনা বাজারের দিকে আসছে ওইখান থেকে বাঁ দিক ঘুরলেই 5-6টা দোকান পরেই দোকান আছে Kamala Prasad Gupta and Sons. Mobile number হলো 9339781425। আবার একবার বলছি, মোবাইল নম্বর হলো 9339781425। আর একটা নম্বর আছে 8617756979। আবার বলছি 8617756979। এইটা হলো আমাদের দোকানের নম্বর।
আর হাওড়া থেকে যদি কেউ এখানে আসতে যায় কি করে এখানে আসবে?
যদি হাওড়া থেকে আসে সব থেকে বেস্ট বাস ধরবে, হাওড়া স্টেশন থেকে বেরিয়ে বাস ধরবে, যেই বাসগুলো ডালহাউসি দিকে যায় ওই বাসে উঠে প্রথমে হাওড়া ব্রিজটা শেষ হবে, তারপরে ফ্লাইওভার শেষ হবে, ফ্লাইওভার শেষ হলেই নেমে যাবে। আর ওইখান থেকে রোডটাকে ক্রস করবেন, রোডটা ক্রস করেই প্রথম ডান হাতে গলি পড়বে, যেটা চীনা বাজারে গলি বলে, ওইটাতে ঢুকলেই 30-40 পা হাঁটলেই বাঁ দিকে দোকানটা পেয়ে যাবে, কমলা প্রসাদ গুপ্তা অ্যান্ড সন্স। আমার নাম হলো মুন্নাদা, কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে।
আচ্ছা, মোটামুটি আপনাদের কিরম কি রেঞ্জ যাচ্ছে মোটামুটি?
আর সব বিভিন্ন রেঞ্জে, যেরকম ছোট থেকে নিয়ে বড়।
আর পুরো কোনো সিঙ্গেল কি হয় না পুরোপুরি পাইকারি?
না, আমাদের শুধু পাইকারি হয়, আমাদের সিঙ্গেল পিস কিচ্ছু নেই, যা নেবেন পাইকারি।
আচ্ছা, মোটামুটি কত টাকা করে মানে কিরম যাচ্ছে, কিরম পাইকারি রেট যদি বলা যায় একটু?
পাইকারি বিভিন্ন দামের আছে, যেরকম মিনিমাম হলো 13 টাকা পিস থেকে নিয়ে 300 টাকা পিস অব্দি আছে।
তাও ম্যাক্সিমাম একটু পৌনে। হ্যাঁ বলুন।
3 টাকা পিস, 3 টাকা পিস থেকে চালু হয়, 17 টাকা পিস অব্দি হয়।
আচ্ছা
এমনি 3 টাকা পিসের যেগুলো হয় বাচ্চাদের বোতল যেগুলো হয় ওইগুলো হয়। আর বন্দুকের মধ্যে ফ্যান্সির মধ্যে নিলে যেরকম ধরুন 13 টাকা থেকে চালু। আর পাইপ নিলে মানে বাচ্চাদের যেটা খেলবে ওটা ছোট 7 টাকা পিসে, 7 টাকা পিস থেকে চালু হয়, আর 300 টাকা পিস অব্দি পাবে।
চালু, হ্যাঁ ঠিক আছে। কিছু কিছু একটু দেখিয়ে দিন আমাকে অল্প কিরম একটু রেঞ্জ দেখান।
এই দেখো, এইটা যেটা বন্ধু বলছিলাম 13 টাকা পিসের, এইটা হলো 13 টাকা পিসের বন্দুক।
আচ্ছা
এইটা হলো 16 টাকা পিসের বন্দুক।
ঠিক আছে।
এইটা হলো 14 টাকা পিসের বন্দুক।
আচ্ছা সব তো দাম বলা যায় না, অনেক অনেক জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিছু কিছু যেগুলো নতুন নতুন আইটেম আছে সেগুলোই দেখা দাম বলার চেষ্টা করছি।
এটা হলো 16 টাকা পিসের বন্দুক।
16 টাকা পিসের বন্দুক।
এইটা হলো 25 টাকা পিসের বন্দুক।
আচ্ছা আচ্ছা, এইটা কি নতুন এসছে এবারে?
হ্যাঁ, এটা ঠাকুরের গোপাল ঠাকুরের জন্য এসছে।
আচ্ছা, নতুন এসছে,
এটা এই বছর নতুন এসছে। বালতি আছে, পিচকিরি আছে, রং আছে।
রং আছে। আচ্ছা,
পেতলের বালতি, পেতলের পিচকিরি, আর চারটে রং আছে ওর মধ্যে, চার কৌটো।
চারটে রং আছে।
এটা গোপাল ঠাকুরকে দেওয়ার জন্য আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কি দাম আছে?
এটার দাম আছে 45 টাকা, 540 টাকা ডজন। এই সেটটার দাম হলো 45 টাকা।
545 টাকা।
এটা কিন্তু পাইকারি দাম, যাই কিনছেন পাইকারি দাম।
আচ্ছা, এটা সেটা দাম আছে, এটা কিন্তু পাইকারি দাম, মানে এটা কিন্তু যাচ্ছে 45 টাকা। একটা মানে 4 পিস 3 পিস রং আছে, 4 পিস রং আছে।
হ্যাঁ,
আর এটা ঠাকুরের জন্য বালতি আছে, ফিচকিরিও আছে।
বালতি আর
আচ্ছা, এইগুলো কিরকম দাম যাচ্ছে এগুলো?
এইটা হলো 48 টাকা পিসের বন্দুক এইটা পিস।
আচ্ছা, এগুলো যাচ্ছে 48 টাকা পিস।
হ্যাঁ, ভীম এইটা হলো 30 টাকা পিসে, 360 টাকা ডজন।
ঠিক আছে। 30 টাকা পিস, 360 টাকা ডজন। আচ্ছা,
হ্যাঁ, এইটা হলো 45 টাকা পিসের বন্দুক পিস, 540 টাকা ডজন।
45 টাকা পিস। আচ্ছা, 540 টাকা ডজন।
এইটা হলো 65 টাকা পিসের বন্দুক।
আচ্ছা
এর মধ্যে কিন্তু বিভিন্ন রং পাবেন।
আচ্ছা, রং আছে মধ্যে?
হ্যাঁ, রং আছে, বিভিন্ন রং পাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক রকমের, দেখুন পেটি পেটি এখানে রাখা আছে, সবুজ হলুদ সব রকম রঙে কিন্তু ফিচকিরি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো 70 টাকা পিসের বন্দুক।
এটা 70 টাকা পিস,
হ্যাঁ, 840 টাকা ডজন, 70 টাকা পিস।
840 টাকা ডজন যাচ্ছে, আর মোটামুটি 70 টাকা পিস।
হ্যাঁ, 70 টাকা পিস।
আচ্ছা,
এইটা হলো 65 টাকা পিস।
65 টাকা পিস। হ্যাঁ, কিছু এবারে পাইপের আইটেম দেখান একটু আমাকে।
এইগুলো হলো দেখো পাইপ, এগুলো হলো ফ্যান্সি পাইপ। এটা যেরকম হলো, এটা হলো 40 টাকা পিসের।
40 টাকা পিস।
হ্যাঁ, 480 টাকা ডজন।
আচ্ছা, 480 টাকা ডজন।
এইটাও হলো 40 টাকা পিস, 480 টাকা ডজন।
40 টাকা পিস ডজন।
আমি নিয়ে যাচ্ছি। এইটা হলো 60 টাকা পিস, 720 টাকা ডজন।
720 টাকা ডজন।
হ্যাঁ, এই পাতার মধ্যে দেখছো এটা কম, এই জিনিসেরই ছোট আছে, দাম কম আছে, 30 টাকা পিসের আছে।
আচ্ছা, দেখুন পাতা পাতা জিনিস এখানে। হ্যাঁ, এগুলো 30 টাকা পিস।
হ্যাঁ, এটা 35 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো 35 টাকা পিস,
এটা 33 বাসি আছে, এটা 33 টাকা পিস।
33 টাকা পিস।
হ্যাঁ, এটা পেন্সিল আছে 360 টাকা ডজনে।
আচ্ছা, 360 টাকা ডজন।
হ্যাঁ, এটা দেখো, এগুলো ফ্যান্সি এসছে, এটা বিন,
হ্যাঁ হ্যাঁ, বিন এগুলো। আচ্ছা,
এটার দাম আছে 130 টাকা পিস।
130 টাকা পিস পাইকারি।
হ্যাঁ, পাইকারি দাম।
আচ্ছা,
এখানে দেখো এইটা আছে মেশিন গানের মতো, এইটা হলো সাদাটা, এইটা হলো 180 টাকা পিস পাইকারি।
এটা কি? ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো যাচ্ছে 180 টাকা করে। দেখ কত সুন্দর, কত বড় বড় এগুলো পিচকিরিগুলো।
এইটা হলো 140 টাকা পিস।
140 টাকা পিস।
হ্যাঁ, সব পাইকারি।
ঠিক আছে, সব পাইকারি।
আর এইটা হলো 95 টাকা পিস।
আচ্ছা, এটা যাচ্ছে 95 টাকা পিস।
হ্যাঁ, এরই ছোট পাবে 75 টাকা পিস।
75 টাকা পিস।
হ্যাঁ, এইটা আছে 70 টাকা পিস।
70 টাকা পিস।
হ্যাঁ, 840 টাকা ডজন।
আচ্ছা, 48 টাকা ডজন।
হ্যাঁ,
ঠিক আছে,
এইটা আছে, এইটা হলো 140 টাকা পিস।
140 টাকা পিস।
হ্যাঁ, বিভিন্ন রকমের বিভিন্ন দামে, যেরকম দামে চাইবেন সব পাবেন।
ঠিক আছে। হ্যাঁ, সব রকম তো দাম তো বলা যাচ্ছে না, দামে কিন্তু অনেক রকম ভ্যারাইটি স্টক কিন্তু ভরা ভরা স্টক এখানে আছে, আপনার পাইকারি রেটে নিতে পারেন।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস আছে এর মধ্যে।
সব রকম জিনিস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
আমাদের ট্রান্সপোর্টে যাওয়ার ফেসিলিটিস আছে, আমাদের প্যাকিং চার্জ লাগে না।
আপনারা ভিডিওটা যদি বাইরে থেকেও দেখেন, মোটামুটি আপনারা অর্ডার এখানে স্যারদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, স্যার সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ
আর এখানে কিন্তু আপনারা বাইরে যেখানে বলবেন সেখানে কিন্তু আপনারা স্যাররা কিন্তু দিয়ে দেবে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি, সব পাইকারি রেট, পাইকারি রেটে পাবেন, কিন্তু খুচরো পাবেন না।
হ্যাঁ, পাইকারি রেটেই দিয়ে দেবে। ঠিক আছে, আমি স্টকটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন অগন্তি স্টক আছে এখানে। স্যারদের দেখুন স্টক দেখে নিন। ফার্স্ট ছবি দেখালাম আপনাদের, সব কিছু কিন্তু পাইকারি হিসাবে বিক্রি পাবেন এখানে খুবই কম দামের মধ্যে। আর স্যারের দোকানে কিন্তু অনেক ভিডিও করা আছে আমার মানে মানে এতে ইউটিউবে দেওয়া আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ভালো থাকবেন, টাটা।